নিরামিষের দিনগুলোতে এরকমভাবে ডালের বড়ি দিয়ে রেসিপি তৈরি করে খেয়ে দেখো, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ডালের বড়ি দিয়ে নিরামিষ সবজি। ডালের বড়ি দিয়ে নিরামিষ সবজির রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার কিছুটা পরিমাণ ডালের বড়ি আমি এই তেলে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এবার কিছু মশলা আমি কাঠখোলায় ভেজে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরা আর ধনিয়া, দিয়ে দিচ্ছি মৌরি আর একটু গোটা গল গোলমরিচ। ক্ষেত্রে গ্যাসের স্টিম একদম লো রাখতে হবে। লো রেখে খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিতে হবে। এবার ভাজা মশলাটা আমি শিলনোড়ায় নিয়ে গুঁড়ো করে নেব। ডালের বড়িটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার আরও কিছুটা পরিমাণ তেল আমি অ্যাড করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি শিম। খুব ভালোভাবে ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার ওই তেলে ভেজে নেব আলু আর ফুলকপি। ফুলকপি আর আলুটা আমি গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবেই ফুলকপি আলুটা আমি ভেজে নেব। ফুলকপি আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরা, তেজপাতা আর সামান্য পরিমাণ হিং। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার আদা পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলাম কালার ও স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সাথে অ্যাড করে দিচ্ছি ফুলকপি, আলু আর শিম ভাজা। এবার খুব ভালোভাবে মশলার সাথে আমি ফুলকপি, আলু, শিমটাও কষিয়ে নেব।
আলু ফুলকপি সিমের সাথে মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা সব মশলা। এবার এটাও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এতে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব। এবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ওয়েট করব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। আমি আবারও নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ওয়েট করব। ডালের বড়ি দিয়ে নিরামিষ সবজির রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে অল্প ঘি ছড়িয়ে নামিয়ে সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তোমরাও একবার এরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি ডালের বড়ি দিয়ে নিরামিষ সবজি দেখো তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে দিও। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।